मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে চলে এসেছি KALAKAR MUSIC testing দেখতে। তো বর্তমান KALAKAR MUSIC fitting চলছে, KALAKAR MUSIC fitting চলছে, তোমরা দেখতে পাচ্ছ। নতুন বেস করেছে, মিড তো আগে করেছিল, জাস্ট কিছুদিন আগে টেস্টিং হয়েছিল। আমার ভিডিও আছে চ্যানেলে, অবশ্যই দেখে নিও, অথবা আমি আই বাটনের লিঙ্কটা দিয়ে দেবো, তুমি অবশ্যই তোমরা দেখে নিও। এবং তার সঙ্গে আজকে আবার একটা টেস্টিং হচ্ছে ওই পুরোনো চারটা ব্যান্ড, পুরোনো বলতে পারো না, ওটা ইউকে কল্পনা ক্যাবিনেট থেকেই করেছে। তো আর আজকে টেস্টিং হচ্ছে ফোর মিট দিয়ে নতুন কল্পনা ক্যাবিনেট থেকে মিটটা করেছে, আগে বি ক্যাবিনেটের মিট দিয়ে টেস্টিং করেছিল, এটা করছে, দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে নতুন ক্যাবিনেট, কল্পনা ক্যাবিনেট, দেখতে পাচ্ছ। তো নতুন, একদম নতুন স্টাইলের ফোর মিট করেছে, 2 3 4টা মিট। তো এবং নিচে যে যে বেসগুলি রয়েছে, এই বেসে 3200 ইঞ্চ, 3200 ওয়াট পিঞ্জার স্পিকার ঢোকানো রয়েছে। তো আমি মিডে কি স্পিকার 18 ইঞ্চি রয়েছে, কিন্তু কি স্পিকার সেটা বলতে পারছি না। তো বন্ধুরা বলেছিলাম, তো পিঞ্জার ঢোকানো ছিল না, এটা না পিঞ্জার ঢোকানি, অডিও টোনের স্পিকার আছে। তো পিঞ্জার রেজাল্ট হয়নি বলে এই কারণে অডিও টোনের স্পিকার আবার ঢুকিয়েছে। তো মিডে ঢুকিয়েছে এবং ব্যাসেও আছে। তো আমি ব্যাসটা দেখাচ্ছি, এই ব্যাসটা তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো মোটামুটি 4টা মিড উঠবে এবং সাইডে এই র্যাকটা নতুন করেছে, এগুলি পুরানো র্যাক। এই র্যাকটা বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন র্যাক দেখতে পাচ্ছ। তো একদম বক্সের স্টাইলেই র্যাকটা করেছে। তো সাইডে আর এক লাইন র্যাক বাঁধা হয়েছে এবং উপরে দু লাইন সম্ভবত র্যাক বাঁধা হবে। তো আমি বলেছিলাম পিঞ্জা 3200 ওয়াট বেশি আছে না, ওটা বের করে দিয়েছে, রেজাল্ট হয়নি বলে। তো অডিও টোনের সমস্ত স্পিকার লাগানো আছে। তো এটা হচ্ছে কল্পনা ক্যাবিনেট সেন্টার থেকে করেছে, এটা একদম নতুন, এটা দুই সাইড ক্যাবিনেট দেখতে পাচ্ছ। আর একটা মিড বক্স, তো নতুন লুক, নতুন স্টাইল, তো লোগোটাও খুব প্রমিনেন্ট হয়েছে, একদম নতুন প্রকৃতির। তো ওইদিকে দেখতে পাচ্ছ চোঙগুলি পড়ে আছে। এবং তো আমার মনে হচ্ছে এই বক্সের ফিনিশিংও খুব একটা খারাপ নয়, বি ক্যাবিনেটের মতোই হবে। তো দেখতে পাচ্ছি। তো আবার বলে রাখি বন্ধুরা, তো এটা শনি পুজো উপলক্ষে আজ থেকে 4 দিন বাজবে। তো যারা দেখতে চাও অবশ্যই চলে আসো, টেস্টিং দেখতে চাও চলে আসো। আমি ডেসক্রিপশানে লোকেশান দিয়ে দেবো। এটা 7 মাইল থেকে জাস্ট একটু ভেতরে বাদলপুর বলে একটা জায়গা আছে, বাদলপুরে। তো দেখতে পাচ্ছ খুব বড় করে প্যান্ডেল হয়েছে এবং এদিকে তো মহোৎসব আজ থেকে, কাল থেকে হরিনাম চলবে এবং পরশু দিন থেকে মহোৎসব। তো এই করে 4 দিন যাত্রা ফাত্রা রয়েছে, তো 4 দিন বসে বাজবে। তো আজকে টেস্টিং হচ্ছে নতুন সেট আপ, তো ঠিক আছে। তো আমি দেখাচ্ছি মিটের স্টাইল এবং কালারটাও খুব সুন্দর করেছে এবং এই লোগোটা কালাকার একদম বাঘ স্টাইল, সিংহ স্টাইলের লোগোটা করেছে। দেখতে পাচ্ছ তিনটা মিট বক্স উঠে গেছে অলরেডি, আর ওদিকে এক লাইন র্যাক রয়েছে, আর একটা মিট বক্স উঠে, এবং এদিকে একটা র্যাক থাকবে, উপরে আরো র্যাক থাকবে। এবং বন্ধুরা তো এদিকে পেছনে অনেক বক্স লাভার অলরেডি চলে এসেছে, কালাকার মিউজিকের ফ্যান। তো এরপর আমি টেস্টিং ভিডিও, টেস্টিং হলে অবশ্যই টেস্টিং ভিডিও আমার চ্যানেলে দিয়ে দেবো। তো বন্ধুরা যারা দেখতে চাও অবশ্যই দেখে নাও, এবং যারা দেখতে চাও অবশ্যই লোকেশান ধরে চলে আসো, আমি ডেসক্রিপশনে লোকেশানটা দিয়ে দিচ্ছি। ঠিক আছে, তো ঠিক আছে, বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী টেস্টিং ভিডিও।